কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরিমণি। ঢালিউডে পরীর মতো সুন্দরী নায়িকা খুব কমই রয়েছে, অনেকেই এমনটাই মনে করেন। যদিও সিনেমার ক্যারিয়ার থেকে ব্যক্তিজীবন নিয়েই সবসময় চর্চায় থেকেছেন এই নায়িকা, তবে কোনো কিছুই পরীর জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। নানা সমালোচনা বিতর্ককে পাশ কাটিয়ে পরী তার সংসার জীবন সাজিয়েছেন নিজের মতো করেই। কদিন আগেই একটি শোতে শাকিব খানের সঙ্গে তাকে দেখা গেছে জড়িয়ে ধরতে, এবার তাকে দেখা গেছে জিমে গিয়ে ঘাম জড়াতে। বর্তমানে দুই সন্তান নিয়ে এই নায়িকার সংসার। মা হওয়ার পর নিজের প্রতি খুব একটা যত্ন নিতে পারেননি তিনি, ব্যস্ত থেকেছেন সন্তানদের নিয়ে। তবে এবার আগের রূপ ছন্দে ফেরার চেষ্টা করছেন এই নায়িকা। এগারোই জুন রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি ছবি প্রকাশ করেছেন এই অভিনেত্রী, যেখানে জিমনেশিয়ামে ঘাম ঝরাতে দেখা গেছে তাকে। জিমের পোশাকে ছবিটি পোস্ট করে পরি লেখেন, খুব শিগগিরই দেখা হচ্ছে পরি। বোঝা যাচ্ছে নিজেকে ফিট করতে কঠোর পরিশ্রম করছেন তিনি। এর পরের দিনই সকালে শাড়িতে উষ্ণতা ছড়াতে দেখা গেল এই অভিনেত্রীকে। ধূসর রঙের একটি শাড়িতে কোনো একটি রাস্তার পাশে হেঁটেছেন পরিমণি। পরিমণির ওই ছবি ভিডিও ভক্তরাও লুফে নিয়েছে। অনেকেই পুরনো সেই পরীকে খুঁজে পেয়েছেন। পরিমণি সবশেষ রঙিলা কিতাব নামে একটি ওয়েব কন্টেন্টের কাজ করছেন। কিঙ্কর আহসানের রঙিলা কিতাব উপন্যাস অবলম্বনে নির্মিতব্য সাত পর্বের এই ওয়েব সিরিজের পরিচালনা করছেন অনম বিশ্বাস।